Oh no.
আড্ডা।
চকলেট দেওয়াতে ব্যস্ত।
ওরে বাবা রে। দেখো।
ওয়ানটা একদম আই মতো।
হ্যাঁ,
আই মতো ওয়ানটা।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো তোমাদের কয়েকদিন ধরেই বলছিলাম যে Amy-র স্পোর্টস ডে আসছে, তার জন্য প্র্যাকটিসও শুরু হয়ে গেছে। আর আজকে ছিল প্র্যাকটিসের দ্বিতীয় দিন, মানে ওদের দুদিন প্র্যাকটিস হয় আর একদিন ফাইনাল হয়। তো মাঠে নিয়ে গিয়ে প্র্যাকটিসটা হয় যাতে বাচ্চারা প্রথম দিন মাঠে না গিয়ে ভয় না পায়, ওই জন্য। তো পুচকুর বেলায়ও সেম এরকম হয়েছিল, তাই আমি এগুলো জানি আগে থেকেই। আর আমিও বেশ এনজয় করছে ব্যাপারটা, জানো, মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করতে। তো প্রথম দিন তো আমি ছিলাম না, পুচকুর পাপার সঙ্গে বাড়ি চলে এসেছিলাম। তারপরের দিন কিন্তু ওখানেই ছিলাম, কারণ ও অফিস গেছিলো আর আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূরে, তাই যাওয়া আসা করাটা পসিবল ছিল না, ওই জন্য আর কি এখানেই ছিলাম। তো এই যে মোড়ে চলে এসেছি, ABC square, এই যে মলটা হয়েছে নতুন, যেখানে ওই যে জাম্পিং ওইটা খুলেছে ওই জায়গাটা। তো এখানে কয়েকজন মা একসঙ্গে ছিলাম, তো গল্প আড্ডি করছিলাম, করতে করতে বললাম চলো একটু মোড় থেকে ঘুরে আসি, এখন তো প্রায় 2-2.5 ঘন্টার ব্যাপার, তো কিছু কেনাকাটি করা যাবে, আর উপর থেকে যদি দেখতে পাই ওদেরকে তাহলে বেশ ভালো হয়। সামনে আবার একদমই দাঁড়াতে দেয় না, কারণ যদি বাচ্চারা দেখে ফেলে তাহলে প্রবলেম হবে, ওই জন্য ম্যামরা বলে আপনারা প্লিজ সামনে আসবেন না, হ্যাঁ চলে যান, এরকমটা বলে। তাই জন্য আমরা লুকিয়ে লুকিয়ে আর কি দেখার চেষ্টা করছিলাম। তারপরে এই যে কয়েকজন মিলে কেনাকাটি করলাম, টুকিটাকি কিছু বাড়ির জিনিসপত্র। আর গ্রসারি স্টোরে ঢুকলেই না এটা সেটা কিনতে ইচ্ছেই করে, তো সেরকম আমিও কয়েকটা জিনিস কিনে ফেলেছি। তারপরে এই যে উপরে চলে এসেছি, এখানে এসে আর কি দেখছিলাম যে কি করে না করে। তারপর সবাই মিলে ভাবলাম চলো জাস্ট জাম্পিংয়ে যাই একটু, এইসব কি আড্ডা মারছিলাম সবাই মিলে। তারপরে আর কি, তারপরে যে যার বাচ্চাকে খোঁজার জন্য ব্যস্ত। আসলে সবাইকে তো একই রকম লাগছে দেখতে, তো কার কোনটা কেউই খুঁজে পাচ্ছে না, কিন্তু আমারটাকে ঠিক আমি খুঁজে পেয়েছি। ওটা এতটাই চঞ্চল আর নিজের মতো থাকে। আরে ম্যাম বারবার ওকে লাইনে দাঁড়িয়ে দিচ্ছে, ও ঘুরে ঘুরে চলে যাচ্ছে, আবার দাঁড় করিয়ে দিচ্ছে, আবার চলে যাচ্ছে। দেখে আমি যা হাসছিলাম ওকে। তো তারপরে এই যে কিছু শপিং করে নিলাম মেয়েদের জন্য, আর কি টিফিনে লাগবে। তো তারপরে সব বান্ধবীরা মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার ছোট মেয়ের ব্যাচের বান্ধবী বলতে পারো, ওদের নিজেদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে মেয়ে বাচ্চাগুলোর মধ্যে, আর এদিকে আমরা মায়েরা। তো যাই হোক, তারপরে এখানে অনেক ছবি টবি তুললাম, মজা করলাম অনেক সবাই মিলে। তারপরে এখন যাচ্ছি আমরা চা খেতে। তো এদিক ওদিক খুঁজছি চায়ের দোকান, কোথাওই পেলাম না। আমি তো আন্দাজে একটা ঢিলও ছুঁড়ে দিয়েছিলাম, চলো ওই দিকটায় চা আছে। গিয়ে তারপরে বলছে কোথায় রে চা, চায়ের দোকান? তো আমি বলছি এই দিকে তো থাকে, তাই জন্যই বলেছিলাম আর কি। তো এই নিয়ে খুব হাসাহাসি হয়েছিল। তারপরে এই যে সবাই মিলে যাচ্ছি এখন হেঁটে হেঁটে চায়ের দোকান খুঁজতে। তো এতক্ষণ কি করব বলো, আর এতক্ষণ তো আর মোড়ে থাকা যায় না। তারপরে এই হাঁটাহাঁটি করে অনেকটা দূর গিয়ে একটা চায়ের দোকান পেলাম। তো সেখানে গিয়ে সবাই মিলে একটু চা খেলাম, আড্ডা দিলাম, দিয়ে তারপরে হ্যাঁ আবার ফিরে আসছি, এইরকম আর কি। বেশ মজা হয়েছিল, সবাই মিলে একটা অন্যরকম দিন কাটলো অনেক দিন পরে। পুচকু ছোটোবেলার কথা মনে পড়ে গেল। পুচকু যখন ছোটো ছিল তখন এরকম যখন খেলতে আসতো মাঠে, সেখানেও আমরা সব মায়েরা মিলে এরকম আড্ডা দিতাম। আবারও সেই আড্ডাটা ফিরে পেয়ে বেশ মজা লাগলো। অনেক নতুন নতুন বন্ধু হয়েছে জানো। অনেক দিন পরে এরকম একটা খোলামেলা দিন সবার সঙ্গেই কাটালাম।
হয় এটা ডিফারেন্ট হয়। যার ইচ্ছে থাকে, তার হাজবেন্ডদের ইচ্ছা অতটা থাকে না।
নাও নাও নাও,
আমার যেরকম আমি ফটো ফটো অত তুলতে মানে ইচ্ছা থাকে না ফোনে বের।
আমার আগে হতো, বাট এখন আর ইচ্ছে হয় না। ঠিক আছে, আমি ব্লগ করছি।
কারণ
Sonai Sohaga দেবো, ঠিক আছে দিয়ে দেবো।
হাই হাই,
আড্ডা।
চকলেট দেওয়াতে ব্যস্ত।
ওরে বাবা রে, এই আমার জন্য নয়,
তোর জন্য না, তুই খাস না কিন্তু। নো, এগুলো বাচ্চাদের জন্য।
কটা আছে দেখি, চেয়ে খেয়ে নেবো মেয়েদের থেকে।
না না,
এই আমার বড় মেয়েটা শেয়ার করে, ছোটটা করে না।
কত ছুটি হয়ে যাচ্ছে, বেরিয়ে গেছে। চ,
এ আমাদের হয় না, আমাদের 12:30টায়।
না, সবাইকেই দিচ্ছে, বলেছে এটা ম্যাক্সিমাম টাইম বলে রেখে, চলো যাই।
দিয়ে দিচ্ছে, চ।
হ্যাঁ যাবো দাদা, খাবো না, নিয়ে নেই।
এই তাহলে এটাকে গুটিয়ে নিয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও।
ডক্টর এক্ষুনি বলে যাচ্ছি।
ডক্টর কি যেন কি একটা কিসের মুখে দিয়ে দিলেন। দেখি ম্যাম ঠিক করবে।
এরম নয়। ওরে বাবা, কত?
27।
27।
এবার কি করতে হবে ডক্টর? আমার জিভে কি হয়েছে দেখুন তো।
ক্রিমি হয়েছে তোমার, ক্রিমি।
তোমার পায়ে কি হয়েছে?
পায়ে আমার ব্যথা।
হ্যাঁ বাবা, অনেক দিন পর এত আড্ডা হয়েছে সবাই মিলে। আর আমার মতন একটা, মানে আমি এত চা ভালোবাসি, এরকম আমার একটা ফ্রেন্ডও পেয়ে গেছি। ও প্রচণ্ড চা ভালোবাসে, ও বলছিল যে আমিও তোমার মতো, তো একদিন চায়ের আড্ডা দিতে চলে আসবো। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো তারপরে এই দেখো চা বানাচ্ছি একদম দোকানের স্টাইল করে করে ওইরকম করে।
তো এখন সন্ধ্যাবেলায় সবার জন্য চা বানাচ্ছি বাড়িতে। আর বাবু মা তো এসেছে হঠাৎ করেই, জানো বাবু শরীরটা খারাপ হয়েছে, পায়ে চোট লেগেছে, ওই জন্য বাবু ডক্টর দেখাতে এসেছিল। তো এখন বাবু মারা আমাদের সঙ্গেই আছেন, এতে করে বেশ ভালোই হচ্ছে, বাচ্চাগুলো বেশ সঙ্গ পেয়ে যাচ্ছে। আর এই যে এখন সন্ধ্যাবেলায় একটু তরকারি বানাচ্ছি, চিংড়ি আর বেগুন আর পালং শাক দিয়ে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, বেশ ভালো লাগে খেতে জানো। তো পুচকু এটা পছন্দ করে। তো একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা, তার সঙ্গে ছোটো চিংড়ি পাইনি তাই বড় চিংড়িগুলোকে কেটে কেটে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে ভেজে নিয়ে ওতে একটুখানি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু সামান্য পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই জন্য। আর দেবো পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়েই তারপরে পালং শাকগুলো ধুয়ে রেখেছি ওগুলো দিয়ে দেবো। তারপরে বেগুনটা দিয়ে দেবো, দিয়ে খুবই অল্প জল দেবো, দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। বেশ ভালো লাগে দেখবে সিম্পলের মধ্যে। আর আমি না আজকাল রাত্রিবেলায় না কয়েকটা রান্না করেই রাখছি, তাহলে কি হচ্ছে বলো তো, সকালবেলায় না হলে আমি পেরে উঠছি না। সকাল সকাল উঠছি, তারপরেও না মানে দুটো বাচ্চাকে স্কুলের জন্য রেডি করতে বেশ হিমশিম খাচ্ছি। তার সঙ্গে আবার মাও এসেছে, তো তাতে বেশ অনেকটা হেল্প হচ্ছে, মাও অনেকটা হেল্প করে দিচ্ছে আমাকে, না হলে যে কী করতাম আমি তার ঠিক নেই। পুচকুর পাপার সাহায্য নিতে হতো এই আর কি। তো এইভাবেই চলছে। তো যাই হোক, ওদিকে আবার আমি আর আমার জন্য একটুখানি খিচুড়ি বসাবো, ওই জন্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো এখানে ডালিয়ার খিচুড়ি বানাবো, তাই জন্য সব রকমের সবজি, তারপরে আলু, একটুখানি ডাল, মুগ ডাল আর ডালিয়া নিয়ে নিয়েছি। তো তারপরে একবারে দিয়ে দিলাম, দিয়ে আমির জন্য করবো একটু, আমার জন্য করব। আর এদিকে তরকারিটা হচ্ছে আস্তে আস্তে সিমে দিয়ে দিয়েছি, দিয়ে আর রুটি বানানো হয়ে গেছে। আর আমি এদিকে চলে এসেছে দুধ খাবে বলে, তো বলে কিনা আমি দাইয়ের সঙ্গে খাবো, তাই জন্য ওই যে মায়ের সঙ্গে খেতে দিয়েছি দুধটা।
কিনা দুধ খেতে কই আসছে আমার কচ্ছপটা আসছে, দেখি আসছে কিনা, চলে এসেছে।
স্লো স্লো আসলো কচ্ছপ, এবার দেখো র্যাবিট আসবে কেমন করে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, জানি জানি।
একদম
এবার দেখি আমার র্যাবিটটা আসছে কিনা, আমার র্যাবিটটা, আমার সোনার র্যাবিটটা আসছে কিনা দেখি তো।
বুঝতে পারলে ও কি বোঝালো, কচ্ছপ স্লো চলে, র্যাবিট ফাস্ট ফাস্ট চলে।
হ্যাঁ,
ওই স্টোরিটা শুনেছে তাই জন্য। এবার দেখো হাতি আসবে, দেখো না।
এবার দেখি আমার হাতি আসে কিনা দুধ খেতে। আর ঢক ঢক করে অনেকটা খেয়ে নেয় তো হাতিতে, ঢক ঢক করে আমার হাতিটা আসবে, অনেকটা খেয়ে নেবে, এবার অনেকটা খেয়ে নেবে। আচ্ছা, আবার যাও, আবার যাও।
মায়ের সঙ্গে দুধটা খেয়ে তারপরে এই দেখো সোনা বাবুর মতো পড়তে চলে এসেছে। ওর যেদিন মুড ভালো থাকে সেদিন খুব সুন্দর করে লিখে নেয় জানো, আর যেদিন ভালো থাকে না সেদিন 2 ঘন্টাতেও লেখা হয় না, এরকম ব্যাপার। সেদিন আমি ছেড়েই দিই যে আজকে আর লেখা হলো না, আজকে আর লেখাবো না। যেদিন দেখি যে মন আছে দু একবার বলাতেই লিখে দিতে শুরু করে দেয়। তো সেই রকমই আজকে দিনটা হয়েছিল, বেশ ভালোই হলো, লেখা হয়ে গেল। আর চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি। দেখি দারুণ হচ্ছে তো। কি লিখছো এটা? কি লিখছো এটা?
I.
I নয়, ওটা ওয়ান।
আমি ওয়ান লিখছি।
লেখো।
ওয়ানটা একদম আই মতো।
হ্যাঁ,
আই মতো ওয়ানটা।
ও ওয়ানটা আয়ের মতো, আমি তো জানতামই না, তুমি আমাকে শিখিয়ে দিলে তো।
হ্যাঁ। ও নো,
ও নো, এটা ভালো হয়নি?
না,
আচ্ছা ঠিক করে করো।
এই তো হবে।
হবে, হয়েছে, বাহ দারুণ হচ্ছে তো।